এটাই নির্দেশনা দিচ্ছি, ওরা যে আর কিছু বলা লাগবে না, ওরা কি বলো তা না, ওরা কথা বললেই তোমাকে জবাব বলতে হবে যে অমুকরা মারছো কেন, জবাব দাও।
কেন্দ্রীয় নির্বাহী সংসদের কাছে পৌঁছে দিব আপা, আপনি আবারও নির্দেশনাটা দেন আপা, আমি পৌঁছে দিব আপা।
এই তো আবার এটাই নির্দেশনা দিচ্ছি, ওরা যে আর কিছু বলা লাগবে না, ওরা কি বলো তা না।
সম্মানিত দর্শক শ্রোতা, শেখ হাসিনা কল দিয়েছেন ডক্টর ইউনূসের কাছে। তিনি বলেছেন যে আপনি আবার সম্মুখে বলবেন যে আমি এখন দেশ চালাইতে পারতেছি না, এত ঋণ কিভাবে পরিচালনা করবো এবং কিভাবে চালাইবো তা আমার ব্রেন্ডে ধরছে না। এখন এই দেশকে চালানোর জন্য একমাত্র যোগ্য হচ্ছেন শেখ হাসিনা। যদি আপনারা চান তাকে আবার পুনরায় বাংলাদেশে নিয়ে আসেন এবং তাকে এই দেশ চালানোর জন্য বানিয়ে দেন এবং তাকে এই দেশ চালানোর জন্য প্রধানমন্ত্রী হিসাবে নিয়োগ দেন, তাহলে এই দেশ সুন্দরভাবে চলবে। এবং দর্শক শ্রোতা, আশ্চর্যের বিষয় হচ্ছে ডক্টর ইউনূস বলেছেন যে আমার দেশ থেকে একটা সন্ত্রাসী গিয়েছে এবং দ্বিতীয় সন্ত্রাসী আসার কোনো প্রয়োজন নেই, এই দ্বিতীয় সন্ত্রাসীকে আমার দেশের জন্য আর দ্বিতীয়বার প্রয়োজন নেই। ডক্টর ইউনূস আরও জানান যে যদি এই দেশ আরও দু এক বছর আপনার হাতে থাকতো তাহলে দেশ দেউলিয়া হয়ে যেত, বাংলাদেশের মানুষ না খেয়ে সবাই আশা নিয়ে রাস্তায় বসে যেতেন। সম্মানিত দর্শক শ্রোতা, ডক্টর ইউনূসের এই সাহসিকতার এরকম কথার দ্বারা আপনি কি বুঝলেন এবং এই কথাকে অন্যজনের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনি অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট অবশ্যই করে যাবেন।